মিলাদ মানে কি? মিলাদ মানে হচ্ছে বাংলাতে জন্ম দিবস, ইংরেজিতে বার্থডে। ওয়াহাবি দেওবন্দি লামজহাবি যারা বলছে বেদাত নবীর মিলাদ, বেদাত নবীর জন্মদিবস পালন করা, ওই ওয়াহাবি দেওবন্দিকে দেখছি রাস্তাতে একদিন দুই প্যাকেট লাড্ডু পাঁচ পাঁচ কেজি করে দশ কেজি কিনে বাড়ি যাচ্ছে। লাড্ডু নিয়ে বাড়ি যাচ্ছে, তো জিজ্ঞাসা করলাম, সাহেব এই প্যাকেটে কি আছে? বলে লাড্ডু। তো লাড্ডু কি করবা যে গাড্ডু? তো বলছে কি বাড়িতে আর বলিও না, কয়েকটা বেটির উপরে বেটা জন্মগ্রহণ করেছে, এই জন্য খুশিতে লাড্ডু বাটবো, গ্রামের মানুষের মুখ মিঠা করব। আমি বললাম বেদাত। বলে বেদাত কি করে হবে? বেটা আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করার জন্য মানুষকে মিষ্টি বাঁটনো, কোন শুয়োরের গোশ বেটেছে যে বেদাত হবে? আমি বললাম এবার চাচা ধরা পড়ে গিয়েছে, বেটা আল্লাহর নিয়ামত পেয়ে খুশিতে শুয়োরের গোশ বাটনি লাড্ডু বেটেছ, এই জন্য জায়েজ হয়ে গেল। তো ফাতেমার কি বলে আমেনার বেটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্মের খুশিতে আমরা কি কুকুরের মাংস বাড়ছি কি বেদাত হয়ে যাবে? আমরাও তো খিচুড়ি তৈরি করছি, আমরাও তো মিষ্টি বাড়ছি, আমরাও তো পোলাও বাড়ছি। তোমার বেটার জন্মে আনন্দ প্রকাশ করা লাড্ডু বাটার মাধ্যমে যদি জায়েজ হয়, তো আমার নবীর জন্ম দিবসের আনন্দে আনন্দিত হয়ে মিষ্টি বাটার নেকি আর জান্নাতের কাজ।
বোঝা গেল তুমি বেটাকে ঠিক ভালোবাসছো, নবীকে ভালো। আমরা প্রমাণ করে দিচ্ছি
বেটারও আমরা জন্ম দিবসে আল্লাহর শুকরিয়া আদায় করব। আর যেই বেটা পেয়েছি নবীর ওসিলাতে, বেটি পেয়েছি যেই নবীর সদকাতে, ওই সদকা দেনে ওয়ালা নবীর জন্ম দিবসে ও আল্লাহর শুকরিয়া আদায় করব।
এই নবীকে ভুলিয়ে দেওয়া কোনো মতেই যাবে না। কেন যাবে না?